হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু চন্ডী বুটিক্সের মধ্যে যেটা গঙ্গা বুটিক্স নিয়ে চলে আসলাম, হয়তোবা ডিজাইনটা চন্ডী হতে পারে। এতটাই সুন্দর হচ্ছে কালারটা, এতটাই সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। তো এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সুন্দর কিছু কালেকশন যখন আসে তখনই কিন্তু হচ্ছে আমরা আগে আমাদের ফেসবুক তারপরে ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আর আমরা দেখবেন প্রত্যেকটা ভিডিওতে আপডেট কিছু ড্রেস নিয়ে কাজ করি, যেটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট সবার আগে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। এটা হচ্ছে কি কালার থাকবে? সম্পূর্ণ হচ্ছে জাম কালারের মধ্যে নাকি? কালারটা হচ্ছে সুন্দর হচ্ছে কালার চুন্ডি বুটিক্সের মধ্যে। তারপর হচ্ছে নেকের পোর্শনটা, নিচের ডিজাইনটাও দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। ফাইনালি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি, সাথে যে একটা দোপাট্টা রয়েছে সুন্দর একটা দোপাট্টা, ফার্স্ট ক্লাস। এটা হচ্ছে কটনের মধ্যেই দোপাট্টাটা পাবেন। যার যত পিস প্রয়োজন, যে ভাই আমার 100 পিস লাগবে একটা প্রোগ্রামে, হয়তো বা একটু অনেক আপুরা যে রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ান্টিটি বেশি লাগে তারও নিতে পারবেন। ম্যাজেন্ডা কালারটা, হ্যাঁ ম্যাজেন্ডা কালারটা সবসময় আপুদের একটা ডিমান্ডেবল একটা কালার। এই দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা হবে। ঘরে বসেও চাইলে আপনারা ড্রেসগুলি অর্ডার করার সুযোগ রয়েছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টাই রয়েছে। প্রাইস থাকবে মাত্র 850, মানে 850 টাকার মধ্যে এত সুন্দর একটা থ্রি পিস পাবেন। এই ব্ল্যাকটার জন্য অনেক SMS দিয়েছেন। এই গঙ্গার বুটিক্সের আরেকটা কালার আসবে সবুজ কালার, বাট এটা এখনো রেডি হয় নাই। তিনটা কালার রেডি হওয়ার পরে ভিডিওটা আপলোড করলাম। সুন্দর ড্রেস, সুন্দর হচ্ছে কালার, সুন্দর হচ্ছে কম্বিনেশন পাবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, আলহামদুলিল্লাহ। এটাও ফার্স্ট ক্লাস হবে। দেখেন সুন্দর কিছু ড্রেস, সুন্দর কিছু কালার প্রত্যেকটা ভিডিওতে পাবেন। আর আমাদের কি পরিমাণে ড্রেসের কোয়ান্টিটি সেটা হচ্ছে দেখতে পারবেন। দেখেন এগুলো সব গঙ্গা বুটিক্সের ড্রেস, শুধু এক পিস দুই পিস নয়, হাজার হাজার পিস নিয়ে আমরা কালেকশন করি। যেহেতু আমাদের হোলসেল শপ, এখান থেকে যারা নিয়ে বিক্রি করতে চান নিয়ে করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।